আসসালামু আলাইকুম সুপ্রিয় মাছ চাষি ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো সুস্থ আছেন।
এই যে এটা বড়টা, এটা হচ্ছে আপনার আটটা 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 কেজি, ছয়টা সাতটা কেজি।
আজকে আপনাদের সামনে যে মাছের পোনাটা আমি দেখাচ্ছি থাই পাঙ্গাস মাছ, এগুলো কেজিতে হলো আটটা থেকে দশটা পিস।
দেখেন, হ্যাঁ, এটা আপনার বড়টা, এই যে আটটা দশটা।
অর্থাৎ এই দেখেন আমরা এই মাছগুলো একটা চাষিকে দেখাচ্ছি, অর্থাৎ ফোনের মাধ্যমে, যে সে চাষিগুলা মাছ অর্থাৎ পনেরো থেকে বিশ মণ মাছ নেবে।
দেন এক সাটা মাছ।
দেখেন মাছের সাইজগুলো খুব সুন্দর সাইজের, এক ছাটা মাছ। এই দেখেন, এই দেখেন মাছের পোনাগুলো, এই দেখেন বুট কোয়ালিটি কেমন। অর্থাৎ আমাদের এই যে নিজস্ব হ্যাচারি থেকে উৎপাদন করে আমরা মাছের পোনা সারা বাংলাদেশের যে কোনো স্থানে আমরা বিক্রি করে থাকি। আপনাদের যদি ছোটো অথবা বড় যে কোনো সাইজের মাছের, মাঝারি অথবা যে কোনো সাইজের মাছের পোনা প্রয়োজন হয় তাহলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এই দেখেন মাছের পোনা পোনাগুলোর সাইজগুলো দেখতে পাচ্ছেন আপনারা ভিডিওতে। দেখান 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 তো। এখানে আমাদের প্রায় পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ মণ এখানে মাছ রাখা আছে। অর্থাৎ এই পুকুর থেকে এই পুকুরে যে মাছের পোনাগুলো রাখা আছে, এই দেখেন মাছের পোনাগুলোর সাইজগুলো, এগুলো হলো অরিজিনাল থাই পাঙ্গাস মাছ। দেখেন মাছের কালারগুলা, দেখেন যে আমাদের ঠিকানা কিন্তু ময়মনসিংহ ত্রিশালে। অর্থাৎ আমাদের ময়মনসিংহ ত্রিশালের পাঙ্গাস মাছ কেমন সেটা আপনারা ভালো জানেন, কেননা আমাদের পাঙ্গাস সারা বাংলাদেশের যে কোনো স্থানে দেখা যাচ্ছে কালচারের উদ্দেশ্যে বিক্রি করা হয়। যেগুলো বাজারে আপনারা বড় সাইজের যে পাঙ্গাসগুলো পান, অর্থাৎ দেখা যাচ্ছে আড়াই কেজি থেকে তিন কেজি প্লাস ছয় কেজি, সাত কেজি, আট কেজি ওজনের পাঙ্গাসগুলো পান, সেগুলো আমাদের এখান থেকে উৎপাদন করা সারা বাংলাদেশে আমরা বিক্রি করে থাকি। তো আপনারা যে কোনো সাইজের পাঙ্গাস মাছ আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। দেখেন পাঙ্গাসগুলো, দেখেন অনেক সুন্দর সাইজের, অর্থাৎ সোনালি কালার, অর্থাৎ বাদামি কালার থাই পাঙ্গাস মাছ। এই মাছের পোনা কিন্তু কালো সাইজ, কালো রঙের না, অর্থাৎ বাদামি কালার থাই পাঙ্গাস মাছের পোনা। এগুলো আটটা থেকে দশটা পিস এক কেজিতে। আপনারা দেখবেন চারটা থেকে পাঁচটা অথবা ছয়টা থেকে সাতটা দশটা পিস যে কোনো সাইজের মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। একশো থেকে দেড়শো অথবা দুইশো, তিনশো, চারশো যে কোনো লাইনের মাছের পোনা আপনারা নিতে পারেন। তো আজকে পর্যন্ত দেখাবো অন্য একটি ভিডিওতে। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।